1500 কয়, আয় 1500 কয়, 1500 উল্লা মূল্যের না না। এই যে আসছে রে, এই যে আসছে, আইছে,
আইছে,
এই যে আসছে।
এই
আয় 12, আয় 1200 নাই, 50 50, আয় 1200 কয়, 1200।
ও ভাই ও।
আয় 500 কয়, 500। আয় ভাই কত বলছেন? আরে বলিস
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এটা দিলাম চাঁদপুর সদরে নদীর একেবারেই পারে যে এখনই কিছু ফ্রেশ মাছ আসছে নদীর। বেলা যখনই 11টা বাজে তখনই জেলের একেবারে ফ্রেশ তরতাজা মাছগুলা ঘাটের দিকে নিয়ে আসে, সেগুলাই আর ওদের ডাকের মাধ্যমে বেচা কেনা হয়। ঘূর্ণিঝড় রেমালের কারণে যে পানি বাড়ছিল অতিরিক্ত পরিমাণে, সেই পানিটা কিন্তু আবার কইমা নিচের দিকে আয়া পড়ছে একবারে। তো আজকের দিন একেবারে ফ্রেশ তরতাজা মাছগুলা কীরকম দামে বেচা কেনা সেটাই দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ হ্যাঁ ভাই, তো চলুন কথা না বাড়িয়ে দেখে আসি যে আজকের দিন একেবারে ফ্রেশ মাছগুলা কীরকম দামে বেচা কেনা হইতাছে।
1500 কয়, আয় 1500 কয়, 1500, আয় 50 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550 রুপে নাই, 1550 রুপে, আয় 1550 কয়, আয় 1550 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550 রুপে নাই, 1550, আয় 1550 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550 রুপে নাই, আয় 1550। ওই নাসির তিনটা নিয়ে বেস না, আয় 1550, আয় 50 কয়, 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 আয় 1550 কয়, আয় 1550, আয় 50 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 কয়, 1550 রুপে নাই, নাই 1550 রুপে, আয় 1550 রুপে নাই। দেখাল না, দেখাল 1500 টাকা জানো আরাম তাহলে। আমরা পাইকার, আমরা নাইলাম পরে সমস্যা নেই। এ আয়ান আয় 600 কয়, 600, আয় 600 কয়, 50 কয়, উল্লা মূল্যের না না, হ্যাঁ 2500 কয়, 2500, হ্যাঁ 2500, 2600, হ্যাঁ 2600 কয় 2600, এই 2600 কয়, এই 2600 2700, এই 2700 কয় 2700, এই 2700 কয়, এই 2700 কয় 2700, এই 27 বেসমু, এই 2700 কয় 2700, এই 2700 কয়, এই 2700 রুপে আছে, এই 2700 রুপে, এই 2700 কয় 2700, এই 2700 কয়, এই 2700 কয় 2700, এই 2700 রুপে নাই, নাই 2700 রুপে, এই 50 কয়, এই 2750, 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 এই 50 কয়, এই 2750 রুপে নাই, নাই 2750 রুপে, এই 2750 রুপে, এই 2750, এই 50 নিতেন না, নিতেন না, এই 2750, এই 50 কয়, এই 2750 রুপে নাই, নাই 2750। ইসা মাছ রাখতাম, এই 2750 টাকা এক রুবেলের মাছ। 50 কয়, হ্যাঁ 550 বড় গাড়ি দল দিল, হ্যাঁ 550, হ্যাঁ 50 কয়, হ্যাঁ 550, হ্যাঁ 50 কয়, হ্যাঁ 550, হ্যাঁ 600 কয় 600, হ্যাঁ 600 কয়, হ্যাঁ 600 কয় 600, হ্যাঁ 600 রুপে নাই, নাই 600 রুপে, হ্যাঁ 600 রুপে নাই, হ্যাঁ 600 মোদির কাকার নাম লাগতো, হ্যাঁ 600, হ্যাঁ 600 কয় 600, হ্যাঁ 600 রুপে নাই। এই লন ভাই লন, এই ভাই লন, ব্যাগ লন, এই লন, এই মাছ এই লন, লন ব্যাগ লন, এই ইয়ার মাছ
মোড়া ভাই
এই যে আইছে রে, এই যে আইছে আয়ার। কত? আয় কত? আয় 3000 কয় 3000, আয় 3000 3100, আয় 3100 3200, 300, আয় 3200 কয়, আয় 3200 কয় 3200, আয় 3200 কয়, আয় 3200 কয় 3200, আয় 3200 কয়, আয় 3200 কয় 3200, কি রে ভাই? আয় 3200 কত? এ ভাই, এ 100 টাকা কেজি আর 630 টাকা রাখবি। এ ভাই লন, আয় 3200 কয় 3200, আয় 3200 নাই, নাই 3200 লাগাইস না, আয় 3200 কয় 3200, আয় 3200 কয় 3200। আচ্ছা 950 টাকা দিবেন। আয় 3200 কয় 3200, মমিন কেন আয় 3200 কয় 3200, আয় 3200 কয়, আয় 3200 কয় 3200, এটা নিবেন? আয় নেন। আয় 3200 কয় 3200, আয় 3200 কয়, আয় 3200 কয় নেন, আয় 3200 নেন, 300 টাকা দেবেন নেন। 400 লন। 3250 50, 3200 কয় 3250, আরে 50 নি এ ভাই, 50 50 50 50 কইছেন কইছেন। আয় 3200 কয় 3200, আয় 3200 কয় 3200, আয় 3200 কয়, আয় 3200 কয় 3200, আয় 3200 কয়, আয় 3200 কয় 3200, আয় 3200 কয়।
আইছে আইছে, হ্যান্ডা গুড়া আইছে, হ্যান্ডা গুড়া আইছে, হ্যান্ডা গুড়া যাবি কেরকা যাবি কে ভাই? কেরকা থাকতো না।
এই যাইছে, এই যাইছে, এই যাইছে। এই কথা কন, এই কথা কন, কথা কন।
কত ভাই? কত? কি হাজার? চার মাছ নিবি? 1300 কয়, 1300, 1300 কয়, 1300, 1300 কয়, 1300, 1300 কয়, 1400 ভাই, 1400, 1400, 1400 নেই। এই 1300 কয়, 1300, 1300 কয়, 1300, 1300 কয়, 1300, 1300 কয়, 1300।
কষ্ট করে ব্যাটারি মাছ ধরে আমরা বেশি।
এই 1300 কয়, 1300,
ডলার কামায় আর অন্য জায়গা কামায়।
টাকার আকার ভিউজ কামাই না ডলার কামাইবা।
1300 কয়, 1300, 1300 কয়, 1300, 1300 কয়, 1300, 1300 কয়, 1350 কয়, 1350, 1400 ভাই, 1400।
ওহো, আপনি একটা পানি খাইলে আমার লাভ হবে ভাই। একটা পানি খাওয়ান ভাই, আমি তো কষ্ট করে ভিডিও করতেছি, খাবো আমি।
আয় 1850 রুপে নাই, নাই 1850 রুপে, আয় 1850 রুপে, নাই 1850, আয় 50 আয় 1850, আয় 50, আয় 1850 রুপে নাই, নাই 1850, নাই নাই আর একবার দুবার কমু, দুইবার দুইবার।
আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 1100 বানান, আয় 1050 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, এই পোয়া 1050 কয়, মাছ অনেক অবশ্যই অবশ্যই মিল্লা 1050, 1100, 1100 ভাই, 1050 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় নাই 50 উপরে নাই, আয় না 1050 উপরে, আয় 1050 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় নাই 50 উপরে নাই, আয় না 1050 উপরে, 1050 টাকা ব্যক্তি, 1000 1100, আরে বেটা 1100 নে, 1100, হ্যাঁ 1050 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় নাই কত রয়েছে বাগন,
এই 1850 রুপে নাই, নাই 1850, এ ভাই 1850 রুপে কইবেন, 1850 নাই, নাই 1850 নাই। দেখলো দেখলো। হ্যাঁ আয়ান ইচ্ছা মাছ আইছে এক ইচ্ছা আয়ান। আয় কত কইছেন? আয় কত? আয় 1500 1600 1700 1800 কয় 1800, হ্যাঁ 1800 কয় 1800 1900, আয় 1900 কয় 1900, আয় 1900 কয়, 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 আয় 1900 কয় 1900, আয় 1900 রুপে আছে, আয় 1900 রুপে।
আয় 1200 কয়, 1200 টাকা, আয় 1200, আয় 1200 কয়, আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200 কয়, আয় 1200 টাকা, আয় চেউয়া 1200 কয়, আয় 1200, আয় 1200 কয়, আয় 1200, আয় 1200 কয়, আয় 1200 টাকা বিহারি লন,
আরে ভাই কোন কথা বলছেন? 1000 10 টাকা 900 টাকা 1000 টাকা। আয় 1900 কয় 1900, আয় 1900 রুপে নাই, নাই 1900 রুপে, আয় 1900 রুপে নাই। এডিগন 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 1200 কয় 1200, আয় 1200 কয় দিন যায়, আয় 1200 কয় 1200, আয় 1200 কয়, আয় 1200 কয় 1200, আয় 1200 কয়, আয় 1200 রুপে আছে, আয় 1200 রুপে।
তাহলে 1200 টাকা বিহারি নিচে 1200 টাকা,
এ মুকলেন ভাই, এ মুকলেন ভাই, ওই মুকলেন ভাই, আয় 1200 কয় 1200, আয় 1200 কয়, আয় 1200 কয় 1200, আয় 1200 রুপে নাই, নাই 1200 রুপে, আয় 1200 কয় 1200, আয় 1200 কয় 1200, আয় 1200 কয়, আয় 1200 কয় 1200, আয় 1200 রুপে নাই, নাই 1200 রুপে, আয় 1200, আয় 1300 কয় 1300, কে কইছে?
দাম অত কম। আয় 1050 কয়, আয় 1050, আয় 50 আয় 1050, আয় 50 কয়, আয় 50 1100, 1100, না না কে এনি ব্যস্ত
আয় 1200 কয় 1200, আয় 1200 কয় 1200, আয় 1200 কয়, আয় 1200 রুপে নাই, নাই 1200 রুপে, আয় 1200 কয় 1200, আয় 1200 রুপে নাই, নাই 1200 রুপে, আয় 1200 রুপে নাই, 50 50, আয় 1200 কয় 1200,
1050 কয়টা, আয় 1050, মাছ ঠিকই আয় 1050 কয়, আয় 1050, আয় 50 আয় 1050, আয় 50 আয় 1050, কত লাগছে?
কত কন? ওই সুদিলদা কন,
আয় 1050 আয় 1050, আয় নাই 50 উপরে নাই, আয় 1050 উপরে নাই, বোয়া মাছ 1050,
ওই সুদিলদা কত? ওই কত কইছেন? ওই সুদিলদা কত? ওই আব্দুল কাকু কত? ওই আব্দুল কাকু ওই কত কইছেন?
1050, আয় 1050, হ্যাঁ মাছ 1100 নগদ ভাই ব্যাগ,
1600 কয়, হয় 1700 কয়, হয় 1800 কয়, হয় 1800, হয় 1800 কয়, 18 টাকা, হয় 1900 কয়, হয় 1900 কোন টাকা, 1900 কয়, হয় 1900 কোন টাকা, হয় 1900 কোন টাকা, 1900, হয় 1900 কয়, হয় 1900 কোন টাকা, 1900 কয়, হয় 1900 কোন টাকা, হয় 1900 কয়, হয় 1900, হয় 1900 কোন টাকা, 1900 কয়, হয় 1900 কোন টাকা, হয় 1900 কয়, হয় 1900 2000, হয় 2000 কয়, হয় 2000, হয় 2000 কয়, 2000 টাকা, 2000 কয়, হয় 2000 কয়, 2000 টাকা, আয় 2000 কয়, 2000 টাকা, 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, 2000 টাকা, 2000 কয়, আয় 2000 কয়, 2000 টাকা, 2000 কয়, আয় 2000 কয়, 2000 টাকা, আয় 2000 কয়, 2000 টাকা, 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, 2000 টাকা, 2000 কয়, আয় 2000 কয়, 2000 টাকা, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, 2000 টাকা, আয় 2100 বাড়ান, আয় 2000 কয়, আয় 2000 2100 কয়, আয় 2100, আয় 2100 কয়, 2100 টাকা, আয় 2100 কয়, আয় 2100 কয়, 2100 টাকা, 2100 কয়, আয় 2100 কয়, 2100 টাকা, আয় 2100 কয়, আয় 2100, আয় 2100 কয়, 2100 টাকা, আয় 2100 কয়, 2100 টাকা, 2100 কয়, আয় 2100 কয়, 2100 টাকা, আয় 2100 কয়, আয় 50 কয়, আয় 2150, আয় 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, 2200 টাকা, আয় 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, 2200 টাকা, 2200 কয়, আয় 2200 কয়, 2200 টাকা, আয় 2200 কয়, 2200 টাকা, 2200 কয়, আয় 2200 কয়, 2200 টাকা, আয় 2200 কয়, 2200 টাকা, 2200 কয়, আয় 2200 রুপিয়া আছে, 2200।
আয় 500 কয় 50, আয় 600 কয়, আয় 600 কয় 600 টাকা, আয় চিংড়ি ভাইলা, আয় 600 কয়, আয় 600 কয় 600 টাকা, আয় 50 কয়, আয় 650 কয়নি, আয় 650, আয় 50 কয়, আয় 650, আয় 50 কয়, আয় 650, আয় 50 কয়, আয় 650, আয় 50 700, আয় 700, আয় 650 কয়, আয় 650, আয় 50 আয় 50 800, 650, আয় 650, আয় 50, এর 650 কয়, আয় 1200 কয়, আয় 1200, অন্য ব্যাংকের মুরব্বী, আয় 1200 কয়, আয় 1200, আয় 1200 কয়, আয় 1200, আয় 1200 কয়, আয় 1200, আয় 1200, আয় 1200।
শাহিনের মাছ।
এ ভাই সাহেব
ভালো নি
কিরে? 1500 কয়, 1500, 1500 কয়, 1500, 1500 কয়, 50, 50, 1500 হেবে গেছে। এ 1500 কয়, 1550 কয়, 1550, 50 কয়, 1550, 50 কয়, 1550, 50 কয়, 1550, 50 কয়, 1600, এ 1600 নি, এ 1550 কয়, 1550, 1600 আছে, এ 1600 নাই, 1600 নাই, এ 1550 কয়, 1600 নাই, বান্ধব। 1550 টাকা নগদ।
এই দেবর ভাই, কি অবস্থা?
ও ভাই ও
আমরা উড়া টেরে দিলাম, এটা তো উড়া টেরে দিছে, এটা তো উড়া। এই যে মোড়া বাইল্লা, এই মোড়া বাইল্লা, এ মোড়া বাইল্লাটা কত কইছেন? আয় 1500, 1600, আয় 1600 কয় 16 টাকা, আয় 1600, আয় 1600 কয় 16 টাকা, আয় 1600, আয় 1600 কয় 16 টাকা, আয় 1600, আয় 1600 কয়, আয় 1600, আয় 1700, আয় 17 কয় 1700, আয় 1700 কয়, আয় 17 টাকা, আয় 1700, আয় 17 কয় 1700, আয় 1800, আয় 1800 কয় 1800 টাকা, আয় 1800, আয় 1800 কয় 1800 টাকা, আয় 1800, আয় 1800 কয়, আয় 1800 কয় 1800 টাকা, আয় 1800, আয় 1800 কয় 1800 টাকা, আয় 1800, আয় 1800 কয় 1800 টাকা, আয় 1850, আয় 50 কয় 50 টাকা, আয় 1850, আয় 50 কয় 50 টাকা, আয় 1850, আয় 50 কয় 50, আয় 1850, আয় 50 কয় 50, আয় 1850, আয় 50 কয় 50 টাকা, আয় 1850, 19, 19, আয় 1850, আয় 50 কয় 50, আয় 1850, আয় 50 কয় 50 টাকা, আয় 1850, আয় 50 কয় 50 টাকা, আয় 1850, আয় 1850, আয় 1850 কয়, আয় 1850, আয় 50 কয় 50 টাকা, 50, আয় 50 কয় 50 টাকা, আয় 1850, আয় 50 কয়, আয় 1850, আয় আছে 1850 রুপে,
আয় 1850 রুপে নাই, নাই 1850 রুপে, 1850 রুপে কইবেন, 1850। আয় নাই 50 রুপে ভাই লন, ব্যাগলন ব্যাগলন, এত চিল্লাইলাম ফাও ভাই ব্যাগলন।
কয় আয় 3700, আয় 3700 কয় 3700, আয় 3700 কয়, আয় 3700 কয় 3700, আয় 3700, আয় 37 রুপে নাই, নাই 37 রুপে, নাই 37 রুপে, আয় 37 রুপে নাই, নাই 37 রুপে, নাই 37 রুপে, 37 রুপে নাই, নাই 37 রুপে, আয় 3700 কয় 3700, আয় 3700 কয়, আয় 3700 কয় 3700, আয় 3700 কয়, আয় 3700 কয়, দুইবার কমো দুইবার, 3800 কয় 3800, আয় 3800 কয়, 3800 কয়, আয় 3800, আয় 3800 কয় 3800, আয় 38 রুপে নাই, নাই 38 রুপে, নাই 3800 হরা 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 দেন দেন মাছ দেন ঢালেন। আর 4000 বসে 4000 হনে দেন উড়ান। আয় 5000 কয়, আয় 5100 কয়, আয় 5200 কয়, আয় 5200 300 কয়, আয় 5200 400 কয়, আয় 5400, আয় 500 কয় 500, আয় 5500, আয় 500 600, আয় 600 কয় 600, আয় 700
আয় সামাস
এখানে ঘুরান মাছটা, এখানে ঘুরান।
কয়, আয় 700 কয়
আয় কত? আয় কত? আয় রে মাছ রে কত দিবে?
আয় 900 কয় 900, আয় 600 6000 কয়, আয় 6100, আয় 6100 কয়, আয় 6200, আয় 6200 কয়, 200 রাখ আমার
এই মাছটি টোয়া ভাঙি না, মাছটি টোয়া আমার শুনলেন না। এ বারোলেশ আয় কত?
আয় 200 কয়, 200, আয় 200 কয়, আয় 200
আয় কত? আর 500, 500 টাকা, আর 500, 500 টাকা, আর 550, 50 টাকা, আর 600, 600 টাকা, আর 600, 600 টাকা, আর 600, 600 টাকা, আর 600, আর 601, 602, আর 600, 600 টাকা, আর 600, আছে 600 রুপে, আর 50, 50 টাকা, আর 650, 50, 700, 700 টাকা, আর 750, 50 টাকা, আর 750, আর 50 এক, আর 750, 50 2, আর 750, 50 টাকা, আছে 750 রুপে, আর 750, 50 টাকা ভাই।
আয় 6300, আয় 300 কয় 6300, আয় 6300, 400 কয়,
800, 800, 800 কয়জন মোহন ভাই?
700, 6700, 6700, 6700 নাই।
আমরুলর
ভাই কত কইছেন? আরে বলিস তারে ভাই কত হয় চিংড়িটা কত কইছেন? কত ভাই? 1600। আয় কত কইছেন? আয় 4000 কয় 4000 4500, আয় 4500 কয় 4500, আয় 54600, এত 2 কেজি বেশি কেন? আয় 4700, আয় 4700 কয় 4700, আয় 4700, আয় 4700 কয় 850, আয় 50 কয় 50 টাকা, আয় 4750, আয় 50 কয় 50 টাকা, 4800, আয় 4800 ভাই আপনার আগের টাকাটা, আয় 4800 4900, আয় 49 কয় 4900, আয় 50 5000, আয় 5000 কয় 5000 টাকা, আয় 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 5100, আয় 100 কয় 100 টাকা, আয় 5150। ভাই 100 টাকা মূল্য দিতে না বেজার লাগে।
এই দেওয়া আয় 200 আয় 200 কয় 200 টাকা, আয় 5200, আয় 200 300, আয় ভাই আমরাই 300 ধরছি, আয় 300 কয় 300 টাকা, আয় 5300, আয় 300 কয় 300 টাকা, 400, আয় 400 কয় 400 টাকা, আয় 5400, আয় 400 কয় 400 টাকা, আয় 500, আয় 500 কয় 500 টাকা, আয় 5500, এই যে রে বলদা সিং হয়ে গেছে, আয় 5500, আয় 500 কয় 500 টাকা, আয় 5500, আয় 500 কয় 500 টাকা, আয় 5500, আয় 500 কয় 500, আয় 5500, আয় 500 কয় 500 টাকা, আয় 5500, আয় নাই 500 রুপে নেতা বসছে রে, দুইটা বসছে রে, আয় 5500, আয় 500 কয় 500 টাকা, আয় 5500, আয় 500 কয় 500, আয় 5500, আয় নাই 500 রুপে 5500, আয় নাই 5500 রুপে, আয় 5500, আয় নাই 500 রুপে 5500, আয় নাই 5500 রুপে, আয় নাই 5500,
এই কত? এই ঝাটকা মাছ, এই ঝাটকা, এই ঝাটকা, এই ঝাটকা কত? এই ঝাটকা কত? এই ঝাটকা কত? এই ঝাটকার বাইকার, এই ঝাটকার বাইকার কয়ো? এই ঝাটকার বাইকার, এই রামা ঝাটকা কিনতি না? কত ঝাটকা কত? এ কত এডি? এডি কত? এ বাইলা মাছ, এ বাইলা মাছ, এ বাইলা মাছ, এ বাইলা মাছ, এ বাইলা মাছের পাইকার কত ভাই?
এই 5500 টাকা, 5500 ভাই একে কমে রাখো ভাই, দুইটা হাত আল্লাহ হাত দিছে, দুইটা কামো লাগাই একটা
ওই জহির ভাই, এই জহির ভাই, ওই শফিক কাকু কত?
ভাই একটু ঘুরা দিয়ে দেন।
কত? এদিকে রাখবেন কত?
পরে পরে পরে
কত কত? কত? এই সমীর কত?
এটা কত কেজি ভাই?
এই সমীর কত?
5 কেজি হবো
কোন এটা বেশি হইব ভাই।
আরে ঠিক কথা কবেটা 3000, 3000, এই 3000।
ভাই 5780।
4200, 4300, আর 4300, 4302, আর 4300 আছে 4500, আর 4500 1, 4502, আর 4500 আছে 4500, 5001, 5002 আছে 5000 রুপে, আর 5000, আয় আছে 5000 রুপে কইবেন, আয় 5000, আয় আছে 5000 রুপে, আয় 5001, 5002, আয় 5000, আয় নাই 5000 রুপে নাই, আয় নাই 5000 রুপে, আয় নাই এটা নেন।
জাগের মাছ না,
কি চাইলো দেবো গা তেরিকে আলাদা দেবো গা দাও মাছ দাও। এ ভাই জাহাঙ্গীর,
বাচ্চা বাচ্চা
কি নাম ভাই?
জাহাঙ্গীর,
বাচ্চা
জাহাঙ্গীর। 50। আয় কত? কত করছেন?
ও ভাই একটু কমায় সময় দেন ভাই, আইসে আমরা তাহলে একটু কমা দেন না ভাই।
আয় কত? দশটি বা 100 কম দশটি, সবাই সমান। আয় কত? কত করছেন? আয় কত? আয় কত করছেন? আয় কত?
বেশি করে কমিয়ে দেন।
আয় 1500, 15 রিক্কা, আয় 1500, আয় 1500 1, 17 রিক্কা, আয় 1700, আয় 1700, 1800, এই এই আয় 1800, 1800
জাহাঙ্গীর ভাই আইসে আমিরাবাদের আবার
হত ডাক না মাছ
রিক্কা, আয় 1800, আয় 1900, 1900 রিক্কা, আয় 2000, আয় 2001, আয় 2002, 2100 রুপে, আয় 2200, 2200 রিক্কা, আয় 2200 হাজার, আয় 2200, আয় 2200 এক ভাই মূল্য নেগা, আয় 2200,
হত ডাক দে শুরু করে দিবেন। 35।
আয় 3500, আয় 3500, আয় 2200, আয় 2201, আয় 2202, আয় 2200, আছে 2200 রুপে, আয় 2200, 2200, আয় 2200 রুপে কইবেন, আয় নাই 2200 রুপে নাই, আয় দান দেন।
বেড়া ভাই কাছে
এবুল দেন, এবুল দেন, এবুল দেন, এবুল দেন। আরে এবুল দেন, আপনার দাম না, আমার দাম আচ্ছা তো ইন্দা হাত দেন, ইন্দা হাত দেন, ইন্দা হাত দেন।
আমার কাছে দেন আইলে দেন
আয় কত? আয় আর মাছ কত? কত করছে? আয় কত?
দেন 2000 দেন
2100 টাকা শুরু। আয় 2000, আয় 2000, 2200, 2500, আয় 2500 1, 2502, আয় 3700, আয় 3700 1, 3702, আয় 50, 50 টাকা, আয় 3750, আয় 50 1, 52, আয় 4700, আয় নাই 4400 না দেন।
2500 50 দেন ভাই। কয়টা লাগছে রে ভাই? ও ভাই আর 100 তো কমান না ভাই।
ভাই আয় কত?
আর ভাই আইসি আমরা আসে ভাই।
আয় কত? আয় 15 1600, আয় 1600 1, 1602, আয় 1600, 16 টাকা, আয় 32, আয় 3200।
1500, আর 1550 টাকা।
বড় বড় বড়।
1800 1800 1800 1800 কয় 1800 1800 1800 1800 কয় 1800 1900 1900 1900 1900 1900 1900 1900 কয় 1900 1900 1900 1900 কয় মাসুদ ভাই 1900 1900 1900 1950 কয় 2002 কয় এই 2000 কয় 2002 কয় 50 কয় 2 50 50 কয় এই 2050 কয় 50 50 কয় 2 50 এই 2050 কয় 50।
আয় 950 আয় 50 কয়, আয় 50
আরে মিয়া 26 27 রুপিয়ার মাছ। এই 2050 কে 50 50 কে 2 50 50 কে 2050 কয় 50 কে 2100 2100 কে 2100 2100 কয় 2100 2100 কে 2100 2100 কে 2100 2100 কে 2100 2100 কে 2100 2100 2100 কে 2100 2100 কয় এই সবাইলা এই সবাইলা এই সবাইলা এই সবাইলা 2100 2100 কে 2100 2100 কে 2100 এই 50 কে 2100 50 কে 50 50 কয় 2100 50 ভাই খায় না কত মাথা জানো এরা নিয়ে আবার 200 বের করবো না খাইলে তো কত টাকা কিন্তু দিব 2100 আর নিয়ে বের করবো না নাকি এমনি বেচা লাগবো ব্যবসা করবো না। 2150 কে 50 50 কে 2150 কে 50 50 কে 2150 এ 50 কে 2150 কে 50 50 কয় 2150 নাই 2200 কবি 2200 2200 কে 2200 2200 এ 2200 2200 কে 2200 2200 কে 2200 2200 কয় এ 2200 2200 কে 2200 2200 কয় এ 2200 2200 কে 2200 2200 কে 2200 এ 2200 কে 2200 2200 কে 2200 এ 2200 কে 2200 2200 কয় এ 2200 2200 কে 2200 2200 কে 2200 এ 2200 কে নাই 2200 রে এ 2200 কে 2300 কে এ 2300 কে এ 2200 কে 2200 2200 কে 2200 2200 কয় এ 2200 2200 কে 2200 মাঝে কেলন এই মাঝে কয় এ 2200 2200 কে 2200 2200 কে 2200 এ 2200 কে 2200 2200 কয় এ 2200 2200 কে 2200 2200 কে 2200 এ 2200 কে 2200 2200 কয় এ 2200 নাই এ নাই 2200 রে এ 2200 এ 2200 কে 2200 এ 2200 না ভাই আমি তো আপনার সাথে সারি।